আমরা সবাই জানি যে গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে যে নির্দেশ দিয়েছে টেট নিয়ে, সেই টেট নিয়ে এই পুজো চলাকালীন শারদীয় উৎসবের মধ্যেও কিন্তু সমস্ত শিক্ষক শিক্ষিকারা উদ্বেগের মধ্যে আছেন। এবং ওই অর্ডারটা হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে চিঠি লিখেছিলাম এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আর কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যিনি আছেন ধর্মেন্দ্র প্রধান, দুজনকেই আমরা চিঠি দিয়েছিলাম যে দ্রুত সুপ্রিম কোর্টে গিয়ে ব্যবস্থা করতে। তো তারা এখনও পর্যন্ত কিছু ব্যবস্থা নিয়েছে বলে আমরা জানতে পারিনি। আমরা রাজ্য সরকারের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও চিঠি দিয়েছি, তারাও কোনো পদক্ষেপ নিয়েছে বলে আমরা এখনও জানতে পারিনি। কিন্তু মূল বিষয় যেটা দেখুন, সেটা হচ্ছে যে রাজ্য সরকারের যা অ্যাটিটিউড, তাতে করে বোঝা যাচ্ছে যে তারা কিন্তু টেট করাবে, মানে তারা সুপ্রিম কোর্টে যাবে বলে আমার মনে হচ্ছে না। এটা তো একটা বিষয় গেল, কিন্তু মূল যে জায়গাটা দেখুন সেটা হচ্ছে যে গোড়ায় গলদ থেকে গেছে। সেটা হচ্ছে কি যে দু হাজার দশের পয়লা এপ্রিল যে আরটিই চালু হয়েছে, সেই আরটিইর যে সেকশন টোয়েন্টি থ্রি তেইশ নম্বর ধারা, তার প্যারা ওয়ান এবং প্যারা টুতে টিচারদের কোয়ালিফিকেশন কী হবে এবং তার জন্য কারা সেটা নির্ধারণ করবে সেই কথাটা স্পষ্টভাবে বলা আছে। সেখানে বলা আছে কি, প্যারা ওয়ানে বলা আছে কি, মানে সেকশন টোয়েন্টি থ্রির প্যারা ওয়ানে যেটা বলা আছে সেটা বলা আছে যে শিক্ষকদের যে মিনিমাম কোয়ালিফিকেশন কী হবে সেটা একটা body authorised by central government তারা ঠিক করে দেবে। এইখানে অথরাইজড বাই সেন্ট্রাল গভর্নমেন্ট বলতে আমরা বুঝতে পারছি যে এনসিটিই, এবং আপনারা জানেন যে এনসিটিই তার পরবর্তীকালে দু হাজার এগারো সালের সম্ভবত জুন মাসে একটা নোটিফিকেশান দিয়ে বলেছিল এই কোয়ালিফিকেশান হবে। কিন্তু গণ্ডগোলটা বেঁধেছে হচ্ছে প্যারা টুতে যে কথাটা বলা আছে সেইটাকে নিয়েই। কিন্তু আজকে হয়তো আমরা সুপ্রিম কোর্টের সমালোচনা করছি, সেটা বৈধ কারণেই সমালোচনা করছি, কারণ সারা ভারতবর্ষে যদি চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ শিক্ষক অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়, আমাদের রাজ্যে প্রায় দেড় লক্ষ শিক্ষক শিক্ষিকা যদি অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়, তাহলে এইটা নিয়ে আমরা সমালোচনা করব, এটা স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে কিন্তু অস্বাভাবিকতা নেই। কিন্তু শিক্ষার অধিকার আইনের সেকশন টোয়েন্টি থ্রির প্যারা টুতে যে কথাটা বলা আছে যে এই অ্যাক্টটা যখন কমেন্সমেন্ট হচ্ছে কমেন্সমেন্ট হচ্ছে মানে যখন চালু হচ্ছে, লাগু হচ্ছে, তখন যারা কর্মরত আছেন তাদের যদি মিনিমাম কোয়ালিফিকেশন না থাকে, যে মিনিমাম কোয়ালিফিকেশনটা তার আগের প্যারাগ্রাফে বলে দিয়েছে যে এটা একটা body authorised by central government, যাকে এনসিটিই বলা হচ্ছে, তারা নির্ধারণ করবে। তাহলে যদি এই অ্যাক্টটা কমেন্সমেন্ট হওয়ার সময় যাদের সেই মিনিমাম কোয়ালিফিকেশন থাকছে না, তাদেরকে পাঁচ বছরের মধ্যে করে নিতে হবে। এবং সেটা সতেরো সালে মার্চ পর্যন্ত জানেন আপনারা সেটা শেষ হয়েছে। এবং সতেরো সাল থেকে না চোদ্দো সাল চোদ্দো সাল পর্যন্ত চোদ্দো সাল পর্যন্ত হ্যাঁ, তার পরবর্তীকালে আরও পাঁচ বছর রিল্যাক্সেশন দিয়ে দু হাজার উনিশের থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত রিল্যাক্সেশন দেওয়া হয়েছিল মিনিমাম কোয়ালিফিকেশান অ্যাচিভ করার জন্য। সেই মিনিমাম কোয়ালিফিকেশানে কী কথাটা বলা আছে যে training must তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি থাকতে হবে সেটা তো বলে দিয়েছে, আর তার সঙ্গে একটা কথা উল্লেখ করা ছিল অ্যান্ড টেট। তাহলে দেখুন মিনিমাম কোয়ালিফিকেশনের সঙ্গে অ্যান্ড টেট কথাটা জুড়ে দিয়েছে এনসিটিই। তাহলে প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে এই সময় আমাদের বাঁচাতে পারে একমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট। আমরা বিভিন্ন জায়গায় লয়ারদের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন মহলে কথা বলেছি। সেন্ট্রাল গভর্নমেন্ট যদি আরটিই অ্যাক্টে একটা সংশোধন নিয়ে এসে বলে দেয় যে লোকাল বডি যারা এই মিনিমাম কোয়ালিফিকেশানটা ঠিক করছে সেখানে টেটকে বাধ্যতামূলক করছে, কিন্তু এটা কর্মরত শিক্ষক যখন এখন যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, বিশেষ করে টেটটা, তাহলে একমাত্র আমরা বাঁচতে পারি। আর না হলে পরীক্ষা সবাইকে দিতেই হবে, টেট সবাইকে দিতে হবে, কোয়ালিফাই করতে হবে, নাহলে কিন্তু চাকরি বাঁচানো মুশকিল হবে। এটা অত্যন্ত একটা উদ্বেগের বিষয়। আমাদের সমস্ত শিক্ষক সংগঠন এবং শিক্ষক নেতৃত্ব যারা আছেন আমাদের রাজ্যে বিশেষ করে, আমাদের একটাই মোটো হওয়া উচিত, আমাদের একটাই স্রোতে আমাদের আন্দোলনকে প্রভাবিত করা উচিত, প্রবাহিত করা উচিত, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে দরবার করা, কেন্দ্রকে চাপ সৃষ্টি করা। আমাদের যে এই রাজ্যে যে বিজেপি নেতৃত্ব আছে, কেন্দ্রীয় সরকারের যে শিক্ষা প্রতিমন্ত্রী আছে এই সুকান্ত মজুমদার, তাকে চাপের মধ্যে ফেলা, তাকে তার কাছে গিয়ে চাপ সৃষ্টি করা যে আপনারা অর্ডিন্যান্স জারি করুন, শীতকালীন অধিবেশনের আগে অর্ডিন্যান্স জারি করে শীতকালীন অধিবেশনে পার্লামেন্টে এটাকে পাস করান এবং আরটিই অ্যাক্টের সংশোধন এনে সারা দেশের তার সাথে সাথে আমাদের রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের আপনারা বাঁচান। এটুকু আমাদের অ্যাপিল থাকলো সব শিক্ষক নেতৃত্বের কাছে, সব শিক্ষক সংগঠনের কাছে। আমাদের সবারই আন্দোলন একই ধারায় প্রভাবিত হোক, তবে গিয়ে আমরা যদি বাঁচতে পারি পারবো, নাহলে বহু শিক্ষকের চাকরি কিন্তু চলে যেতে পারে। সবাইকে ধন্যবাদ। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।